দুইটা পার্টের সাথে সবসময় পাশাপাশি রেখে কাজ করে, একটা হচ্ছে commission আর হচ্ছে প্রসিকিউশনের। ওনারা আমাদেরকে যাদেরকে ডাকতেন তাদেরকে আমরা পাঠাতাম, ওনারা আমাদের সাথে মিটিং করতে চাইলে মিটিং করেছি, তাদের কিছু জিজ্ঞাসা থাকলে আমাদেরকে জানাতেন, সেই প্রশ্ন উত্তর আমাদের যতটুকু সম্ভব আমরা দিয়েছি। কিন্তু এটা ঠিক কে কার অভিযোগে কে কতটুকু দায়ী, কে কতটুকু অপরাধ করেছে, এই বিষয়গুলো ওনারা জানেন, আমরা এখন পর্যন্ত জানি না। আমাদের কাছে এখন পর্যন্ত চার্জশিটের কপিটা পর্যন্ত আমরা মানে কি এটা তো ইন্ডিভিজুয়াল পাবেন, মানে আপনাদেরকে আর এটা নিশ্চয়ই আমি আমার একটা গোলটেবিলে বক্তব্যতে বলেছিলাম, এটা আপনারা অনেকে হয়তো জানেন। ইভেন এটা যেটা গু'ম কমিশনের যে সেকেন্ড রিপোর্ট, যেটা ইন্টারিম রিপোর্ট, ওখানেও তারা বলেছে as an organization Bangladesh Army was not at all involved with disappearance, forceful disappearance.
তো একটা ন্যাশনাল commission করেছে, commission কিন্তু কমিটি না, it's commission, is one of the highest, এবং আন্ডারে জাস্টিস, রিটায়ার্ড জাস্টিস, এবং ওখানে আরও চারজন মেম্বার আছেন। ওনারা যখন এই commission করছেন, আমরা commission কে সর্বাত্মক সহযোগিতা করেছি। commission থেকে কখনোই বলতে পারবে না যে আমরা আমাদের কাছে কোনো সহযোগিতা চেয়েছি, কোনো ডকুমেন্ট চেয়েছি, কোনো কাউকে হাজির করতে বলেছিল হাজির করিনি, এরকম কখনোই বলতে পারবে না। We had number of meetings with also with the commission. আমি নিজেও কয়েকটা মিটিংয়ে তাদের সাথেও ছিলাম, commission এবং প্রসিকিউশনের সাথে আমাদের মিটিং ছিলাম। আমরা যখন দেখছি একটা ন্যাশনাল লেভেলে commission কাজ করছে, army cannot have another commission or committee further that will undermine the national commission. Rather আমরাও commission কে সর্বাত্মকভাবে আমরা সাহায্য সহযোগিতা এখনও করে যাচ্ছে, এখনও যা চাচ্ছে। ইভেন এটা গত বৃহস্পতিবার দিন পর্যন্ত আমরা কিছু ডকুমেন্ট চেয়েছি, আমরা বৃহস্পতিবার দিন ডকুমেন্ট পাঠিয়েছি।